তো সম্মানিত উপস্থিতি, আমি খুতবার শুরুতে একটি নাসিহা, যেহেতু খুতবার শুরুতে একটি গুরুত্বপূর্ণ নাসিহা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর নিকাহ ইল্লা বিওয়ালি, ওলি ছাড়া বিবাহ বাতিল। আজকের সমাজের মধ্যে ওলি মানে অভিভাবক, নিজের পিতা। আজকের সমাজের মধ্যে অনেক মেয়ে অনেক ছেলের সাথে প্রেম করে পরকীয়া করে পালিয়ে যায়, ওই বিবাহ বাতিল। কিন্তু ওই বিবাহ করে আল্লাহর নবীর হাদিস, এটা আল্লাহ নবীর হাদিসের বাহিরে কোনো কথা, কোনো মানুষের কথা গ্রহণযোগ্য হবে না। এটা আল্লাহর নবীর হাদিস যে কেউ যদি, কোনো মেয়ে যদি তার অলির অভিভাবক ছাড়া যদি বিবাহ করে, ওই বিবাহ বাতিল, নিঃসন্দেহে বাতিল। ওই বিবাহ আজকের সমাজের মধ্যে এই অহরহর ঘটনা ঘটছে, অনেক ঘটনা, অনেক মেয়ে ছেলের সাথে পালিয়ে চলে যায়, কিন্তু পরবর্তী তার পরিবারের মানুষ যদি মেনে নেয় যে ওই ছেলের কাছে বিয়ে বসছে, কুট ম্যানেজ করে আবার যদি পরিবার যদি মেনে নেয়, তাও এই বিবাহ বাতিল। এই বিবাহ আপনি ওই বিবাহ করে আপনার মেয়ে একাকী বিবাহ করেছে, কিন্তু আপনি মেনে নিলেন, এরপরেই বিষয়টা শেষ নয়। নতুন করে আবার আপনি নতুন করে আপনি বাবা সে বিবাহ করেছে ওটা বাদ, আবার নতুন করে আপনাকে বিবাহ দিতে হবে। এটা হচ্ছে আল্লাহ নবীর হাদিসের বাস্তবতা। অতএব আমরা যত মেয়ে যত ছেলে, মেয়ের মেয়ে যারা পালিয়ে বিবাহ করেছে, আমরা যদি তাদের বিবাহ যদি আবার যদি নতুন করে আমরা বাবা মা যদি না দেই, তাহলে ওই ছেলে ওই মেয়ের সাথে যতদিন সংসার করবে ততদিন জিনা, ততদিন তাদের গুনাহ হতেই থাকবে। অতএব আমাদের বাপ মার প্রতি একটি দায়িত্ব রয়েছে যে আমরা আমাদের সন্তান যারা পালিয়ে বিবাহ করেছে তাদেরকে আবার নতুন করে বিবাহ দেয়। আমরা যদি মেনে নেই, মেনে নিলে হবে না, আবার নতুন করে তাদেরকে বিবাহ দিতে হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন।